প্রায় 2 মাস আগে আমার হাতের অবস্থা এমন ছিল, বর্তমানে আলহামদুলিল্লাহ আমার হাতের অবস্থা এখন ভালো।
7 মাস পরে এখন আসছি।
Basta violenza.
Hello everyone, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আমার এই ভিডিওটি ছিল, এখন যে ভিডিওটা দেখছেন এটা প্রায় 1-1.5 মাস আগের ভিডিও। এই ভিডিওটি বানাতে আমার প্রায় 1-1.5 মাসের মতো সময় লেগেছে। তখন আমার হাতের অবস্থা ভয়ঙ্কর মতন মানে খারাপ ছিল। আল্লাহ মাফ করো, আমার শত্রুরও যেন এরকম হাতের অবস্থা না হয়, এত পরিমাণ খারাপ হয়েছিল। আমি আপনাদেরকে জানুয়ারি মাসে দেখিয়েছিলাম যে আমার হাতের অবস্থা ভালো না, এখানে আসার পরে হঠাৎ করে এরকম হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে 1-1.5 মাস আগে হাতের অবস্থা ভয়ঙ্কর অবস্থা ছিল, ফেটে যাচ্ছিল, চামড়া এত পরিমাণে হচ্ছে টানতেছিল, মনে হচ্ছিল যে আমি কি পরিমাণ কষ্ট সহ্য করেছি ওই সময় শুধু আমি জানি। প্রচুর ডাক্তার দেখিয়েছি, অনেক ক্রিম লাগিয়েছি ইটালিতে, মানে এমার্জেন্সি ডাক্তারও দেখিয়েছি। তো এদিকে আবার বাম হাতটা মোটামুটি ভালো ছিল, তো ওইটাও এখন খারাপ হয়ে যাচ্ছিল, মানে 1-1.5 মাস আগে শুধু একটা আঙ্গুল একটু ভালো ছিল। এই যে দেখুন, এই একটা আঙ্গুল ভালো ছিল, আর বাকি আঙ্গুলগুলো খুবই বাজে অবস্থা, মানে ওই ডান হাতের মতন অবস্থা, মানে ডান হাতের অবস্থা খুবই ভয়াবহ ভয়ঙ্কর অবস্থা ছিল। শুধু তাই না, ফেটে ফেটে রক্ত বের হচ্ছিল, এত পরিমাণ খারাপ অবস্থা। তো এখানে আসার পর আমি অনেক ডাক্তার দেখালাম, মানে আমার এই অবস্থাটা এখানে আসার পরেই কিন্তু বেশি বাজে হয়েছে। আর এখন হচ্ছে ওই সময় যখন ভিডিওটা দেখিয়েছি আমার হাতের অবস্থা খুব বাজে ছিল, এটা কিন্তু প্রায় 1-1.5 মাস আগের ভিডিও। তখন হচ্ছে আমরা এখন ডাক্তারের কাছে যাচ্ছিলাম। এর আগে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে হচ্ছে আপনাদের ভাইয়ার কিছু ইটালিয়ান ফরেন ফ্রেন্ড রয়েছে, তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম একদিন রেস্টুরেন্টে। তো ওরা হচ্ছে সবসময় আসার পরেই হাত মিলায়, বিশেষ করে ডান হাতটাই তো মিলাবে, এটাই স্বাভাবিক। তখন আমি ডান হাতটা ওদের সাথে মিলাইনি। সেই ভিডিওতে আপনারা অনেক কমেন্ট করছিলেন যে আপু আপনি কেন হাত মিলাচ্ছিলেন না ওদের সাথে, ওরা তো আপনাদের সাথে সুন্দর করে হাত মিলাতে যাচ্ছিল। আমার হাতের অবস্থা তো আপনাদেরকে দেখালাম, আর ওরা কিন্তু ভালো করে জানে, বাট ওদের সাথে ওই দিন যেহেতু ফার্স্ট মিট ওরা জানতো, বাট আমার হাতের অবস্থা তো ওরা দেখেনি। যাই হোক, এই কারণে হচ্ছে আমি ওদের সাথে বাম হাত মিলিয়েছিলাম, যেহেতু বাম হাতটার অবস্থা একটু ভালো ছিল এর জন্য। আমি কি বলবো, আমার এতটা খারাপ অবস্থা ছিল হাতের, মাঝে মাঝে আমার রাতের ঘুম, মানে রাতের বেলা আমার হাত এমন টেনে নিয়ে যেত, মানে চামড়াগুলো এত কুঁচকে যেত, ওই রাত 2টা 3টা বাজে উঠে আমি আমার হাতের যে ডাক্তার মলম দিয়েছে ক্রিম সেটা লাগাতাম। আর ওই রাত্রেবেলা আমার কেমন যেন হঠাৎ করে ঘুম ভেঙে যেত আতঙ্কে, হায় আল্লাহ, এই হাতে থেকে আস্তে আস্তে যে পরিমাণে মানে বাড়তেছে আমার এই যে মানে চর্মরোগটা, এটা কি আমার পুরো শরীরে ছড়ায় যাবে না কি, এই সমস্ত চিন্তা করতে করতে আমার দিন যেত রাত যেত।
সেটা আমি বলে বোঝাতে পারবো না। তবে আমার হাজব্যান্ড ভীষণ পরিমাণ একজন সাপোর্টিং মানুষ। সে আমাকে সব সময় সাপোর্ট করতো, বলতো যে মেঘলা এত বেশি প্যানিক হয়েও না, এত বেশি ভয় পেও না, আমি আছি, তুমি চিন্তা করো না। যাই হোক, আমরা হচ্ছে ফাইনালি হচ্ছে কনিলিয়ানো শহরে চলে এসেছি। এই যে দেখুন, এটা হচ্ছে একটা উমাই মার্কেট। এই মার্কেটের ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে দেখিয়েছিলাম এর আগে। এটা বিশাল বড় একটা চায়না মার্কেট। প্রায় 1-1.5 মাস আগে আমি যেহেতু একটা বাঙালি বাসায় এসেছিলাম বেড়াতে, তখন কিন্তু এই মার্কেটে এসেছিলাম ঘোরার জন্য। এই মার্কেটটাতে আমরা যখন ভিডিওটা করছি তার 2-3 দিন আগে হচ্ছে আগুন লেগে সম্পূর্ণ মার্কেটের জিনিসপত্র পড়ে গিয়েছে। আর এই মার্কেটটার এই যে পাশেই ব্লু কালার যে বিল্ডিংটা দেখছেন, এটাই হচ্ছে সেই হসপিটাল, যেখানে কিনা সেই জানুয়ারি মাসে আমার যে পার্সোনাল ডাক্তার রয়েছে সে হচ্ছে আমার জন্য এই দেশে বলে পুন্তামেন্তো, তো পুন্তামেন্তো দিয়ে রেখেছে বা মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছে। তো ফাইনালি এই 7 মাস পরে হচ্ছে এই ডাক্তারের কাছে আমি দেখাতে আজকে আসতে পারলাম। আমি প্রত্যেকটা সময় শুধু চিন্তা করতাম যে কবে শেষ হবে এই সময়টা, কবে আমি এই ডাক্তারের সাথে মিট করব। তবে এর মাঝে আমার হাতের অবস্থা যেহেতু মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যেত, এই যে ফেটে ফেটে রক্ত বের হতো, তারপরে চামড়া উঠে যেত, আবার ছোট ছোট কোটার মতন হতো, ওখান থেকে আবার পানির মতন এরকম। যাই হোক, এর জন্য আমি আবার কয়েকবার হচ্ছে যে এমার্জেন্সিতে গিয়ে ডাক্তার দেখিয়েছি। তারপর যে আমার পার্সোনাল ডাক্তার রয়েছে তাকেও হচ্ছে মাঝে মাঝে গিয়ে দেখাতাম। আপনাদের ভাইয়া প্রচুর পরিমাণে হচ্ছে এজন্য আমাকে মানে যত ডাক্তার যা বলেছে, যত ক্রিম ট্রিম যেভাবে ইউজ করতে যা যেইভাবে সব কিছু করেছি, প্রত্যেকটা ক্রিম মানে আমি এমনভাবে ইউজ করেছি, বাট কোনো লাভ হয়নি, একই অবস্থা হাতে। মনে মনে হচ্ছে দিন দিন আমার হাতের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিল। তারপরে কি আর বলবো, যাই হোক ফাইনালি আজকে 7 মাস পর মানে এই ডাক্তারের হচ্ছে পুন্তামেন্তো পেলাম। আর আমি 7 মাস ধরে শুধু চিন্তা করতেছিলাম যে কবে হচ্ছে এই ডাক্তারের কাছে পুন্তামেন্তো পাবো। আমি ডাক্তারকে জিজ্ঞাসা করবো যে আমার কি এখান থেকে বাঁচার কোনো উপায় আছে নাকি এই রোগটা আমার সারা শরীরে ছড়ায় যাবে। আমি শুধু আতঙ্কে ছিলাম। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে প্রচুর পরিমাণে হেল্প করতো। আমার যত কাজ কাম আছে মানে ঘরের যতটুকু আমি পারি হ্যান্ড গ্লোভস পরে করতাম, বাকিটা সে কাজ করে এসে তারপর আবার করে দিত, রান্নাবান্না, ঘর পরিষ্কার করা, থাল বাসন ধোয়া অ্যান্ড এভরিথিং।
এখানে কি লেখা আছে?
Basta violenza sulle donne. এসব বাদ দাও, এখন 30 তারিখ, তাহলে February, March, April, May, June, July, August, 7 মাস
জানুয়ারি 30। ও আচ্ছা ঠিক আছে, 7 মাস আগে ডাক্তার দেখাইছি, 7 মাস পরে এখন আসছি এই হাতে টেস্ট করতে।
ভিজিট।
এতদিন পর, এতদিন যে আরো কত ডাক্তার দেখাইছি মাঝখানে এমার্জেন্সি। যাও যাও যাও, তাহলে ড্যাডি করো না।
আসবো। কিউজো মানে বন্ধ, আপেরতো মানে খোলা,
খোলা, আপরি খোলো, আপরি aperto।
আপরি মানে খোলো। আচ্ছা, আপ্রেতো দি পর্তা, দরজাটি খুলো মানে। দেখছো আমি ইটালিয়ান ভাষা জিরো, আমি কিছু পারি না।
যখন তুমি কইবা দরজাটা খোলো, হ্যাঁ, apri la porta।
হ্যাঁ হ্যাঁ, আপরি লা পর্তা না,
Ambulatorio 8 6 2 6 5।
এটা চোখে ডাক্তার। এখানে হসপিটালগুলো কত বাচ্চাদের সাইড, কত সুন্দর ছবি, মানে কত কত ছবি অ্যাড করা, বাচ্চাদের ছবি অ্যাড দেখলাম
আবু নামো,
এখানে।
এটা এটা এটা।
হয়ে গেল আমাদের ডাক্তার দেখানো।
তারপরে হইছে আরেকটা আছে লিকুইডের মতন গোসল করা, শরীরে মাখাইবে এক মাস ধরো।
এই তো ডাক্তার দেখানো শেষ। এরপর হচ্ছে আমরা ফার্মেসি থেকে আমার যে তিনটা
ওষুধ বলতে কি মানে খাবারের কোনো কিছু না, একটা দিয়েছে ক্রিমের মতন, ওটা হচ্ছে পুরো বডি, হাত, ফেস সব কিছুতে দিয়ে হচ্ছে গোসল করার আগে দিতে বলছে। আর একটা ক্রিম দিছে সেটা সকালে, বিকেলে দিতে। আরেকটা ক্রিম দিছে সেটা হচ্ছে রাত্রে দেওয়ার জন্য। তো এইভাবে করে হচ্ছে ইউজ করছিলাম। আল্লাহর অশেষ রহমতে প্রায় এখন 1 মাস হয়ে গিয়েছে। আর 1 মাস, 1.5 মাস না জানি 2 মাস পরে হচ্ছে আমাদের আবার এখানে আসতে হবে। আসার পরে তখন হচ্ছে ওরা আমাকে 3 দিনের কিছু একটা ট্রিটমেন্ট করবে। তখন হচ্ছে ওরা কোনো একটা ক্রিম দিবে, সেটা আমার হাতে লাগিয়ে হচ্ছে মানে 3 দিন পর্যন্ত রেখে দিতে হবে। ওরা ব্যান্ডেজ করে দিবে হাত, ডান হাতটা বিশেষ করে, যেহেতু ডান হাতটার অবস্থা অনেক বেশি খারাপ ছিল। তো এই যে এখন হচ্ছে আমরা যাচ্ছিলাম আমাদের বাসায়, আমাদের যে ওষুধ টষুধ ছিল সেগুলো নিয়ে। আর এখন হচ্ছে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেহেতু গরমকালটা প্রায় এখন বলতে গেলে যে চলেই যাচ্ছে, আর বৃষ্টির দিন একদম আগমন হয়ে গিয়েছে। আর ভিডিওটা তো আমার 1 মাস আগের ভিডিওটি। আর ওইদিকে দেখুন পাহাড়ে কত সুন্দর মেঘ এসেছে, মাশাআল্লাহ। এই মেঘগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। দেখুন মেঘগুলোর জন্য পাহাড়টা ওইদিকে দেখাই যাচ্ছে না, পাহাড়টাকে দখল করে ফেলছে মেঘগুলো। এই পাহাড় মেঘ দেখতে দেখতেই দিন যাচ্ছে। যাই হোক, এগুলো দেখি হচ্ছে বেশিরভাগ সময় পার করি। যেহেতু আমি অনেকে জিজ্ঞাসা করেন, আপু আপনি কি ইটালিতে জব করেন? না, আমার বাচ্চা আছে, ওকে পালাপোষা করি, আর হচ্ছে হাতের এই অবস্থা নিয়ে কীভাবে জব করব। হ্যালো এভরিওয়ান, এখন প্রায় 1 মাস পর আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমার হাতের রিভিউ বলতে পারেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এত কষ্টের সময় গিয়েছে আমার হাতের উপরে থেকে। এই যে দেখুন 1 মাস পর ডাক্তার আমাকে যে 3টা ক্রিম লোশন দিয়েছে ওগুলা ইউজ করার পরে মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে। তবে এটা তো আর ম্যাজিক না যে দিলাম আর সাথে সাথে ভালো হয়ে গেল। যেহেতু খুবই বাজে অবস্থা ছিল, তার থেকে এখন অনেকটা ইমপ্রুভ। ওই যে আমার ডান হাতটা দেখছেন, আর বাম হাতে শুধু একটা আঙ্গুল ভালো ছিল, এই একটা আঙ্গুল শুধু, আর সব কয়টা আঙ্গুলের অবস্থা খুবই বাজে ছিল। যাই হোক, এখন প্রায় 1 মাস পর আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। এখন ভয়েস দিচ্ছি, এটা হচ্ছে 8 সেপ্টেম্বর। মাশাআল্লাহ দেখুন আমার হাতের কি বাজে অবস্থা থেকে অনেকটাই আমি বলবো যে 80% ভালো হয়ে গিয়েছে, কারণ আমার এতটা খারাপ সময় গিয়েছে। এই যে দেখুন স্কিনের এই পর্যন্ত হচ্ছে কালার চেঞ্জিং হয়ে গিয়েছিল, এই পর্যন্ত একটা রেড কালারের মতন একটা ভাব চলে এসেছিল। তো এখনও পুরোপুরি ভালো হয় নাই, এই যে আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, এখনও ফাটা ফাটা আছে, আর ওই যে একটা দুটো গোটা এখনও আছে। তো আশা করি হয়ে যাবে ভালো। আপনারা সবাই দোয়া করবেন। আপনারা এর মাঝে অনেকেই আমাকে এই 7 মাসে অনেকে আমাকে কমেন্ট করে জানতে চাচ্ছিলেন যে আপু আপনার হাতের কি অবস্থা, আপনার হাতের অবস্থা কি ভালো হয়েছে, এগুলা। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন একদম মানে পরিপূর্ণভাবে আমার হাতটা আগের মতন ভালো হয়ে যায়। এজন্য আমাকে ডাক্তার কিন্তু অনেকগুলো টেস্টও করেছে, তার মধ্যে হচ্ছে অ্যালার্জি টেস্টও করেছে, রক্তে অ্যালার্জি আছে কিনা। তো সব কিছুই নর্মাল আসছে, কিন্তু হাতের অবস্থা কেন এরকম হলো জানি না। আমার ফ্যামিলিগতভাবে কিন্তু কারণেই আমার আব্বু আম্মু ছোটো বোন কারোই কিন্তু চর্মরোগের কোনো প্রবলেম নেই। তারপর হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়িতে একটা জিনিস দেখেছি, আমার শ্বশুর বাবারও কিন্তু হাতের এই একই অবস্থা, তার পায়েরও একই অবস্থা, আমার মতন এরকম খারাপ অবস্থা। জানি না আমার আর আমার শ্বশুর বাবার এই রোগটা কোথা থেকে আসলো। যাই হোক, আপনারা দোয়া করবেন যেন আমি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাই। আল্লাহর অশেষ রহমতে তো অনেকটা ভালো হয়েছি আলহামদুলিল্লাহ। হাতে এত বাজে অবস্থার জন্য আমি হচ্ছে হ্যান্ড গ্লোভস ছাড়া কখনো ভাত খেতে পারতাম না এই 7 মাসে। তো এইভাবে করে ভাতটা খেতাম সবসময়।
দীর্ঘ অপেক্ষার পরে আমার বর হাত
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
মন্ত্রী হয় নাই, 80%।
খুলে একটু খুলে ফেলো, এটা টান দাও। আজকে আমি নিজের হাত দিয়ে ভাত খাবো না, মানে কোনো রকম হ্যান্ড গ্লোভস ছাড়া আলহামদুলিল্লাহ। এই যে এখন ধরা যায়, ধরতে পারি, ঝাল লাগে না।